ভাবুন তো, আপনার ষাঁড়ের ওজন প্রতিদিন এক থেকে দেড় কেজি করে বাড়ছে। আপনার গাভীর দুধ মাত্র সাত দিনেই বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এবার আর কল্পনা নয়, আমরা এনেছি বাংলাদেশে প্রথম সম্পূর্ণ প্রাকৃতিক ফর্মুলা, অর্গানিক এক্সেল পাউডার। আমরা শুধু কথায় নয়, প্রমাণে বিশ্বাসী। তাই বড় খামারিদের জন্য দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে ফ্রি স্যাম্পল। আগে নিজে ব্যবহার করে প্রমাণ করুন, তারপর আত্মবিশ্বাসের সাথে অর্ডার করুন। এভাবেই বদলে দিন আপনার খামারের ভাগ্য। কেন এক্সেল পাউডার এত বিশেষ? এটি একশো শতাংশ প্রাকৃতিক মুরগির ডিমের খোসা থেকে তৈরি, যাতে রয়েছে calcium, magnesium, phosphorus, potassium, sodium, zinc, iron, manganese, strontium, protein ও জৈব পদার্থ। ব্যবহারের নিয়ম অর্থাৎ ডোজ: দুগ্ধবতী গাভীর জন্য প্রতিদিন একশো গ্রাম, বাছুরের জন্য প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম। তাহলে আর দেরি কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সঠিক তথ্য দিয়ে বুক করুন। আগে নিজে ব্যবহার করে প্রমাণ করুন, তারপর আত্মবিশ্বাসের সাথে অর্ডার করুন।